বর্তমানে সবচেয়ে ভাইরাল টপিকস ভাই, যে কারো দুইটা ফটো দিয়ে চাইলে আপনারা জড়িয়ে ধরার ভিডিও বানাতে পারবেন। এই ভিডিওতে আমি আরোহী মিম এবং শাহরুখ খানের দুইটি ফটো ব্যবহার করেছি, এমনকি একটি ব্যাকগ্রাউন্ড ফটো ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী দুইটা ফটো এবং একটা ব্যাকগ্রাউন্ড ফটো ব্যবহার করে নিতে পারেন। তো ভিডিওর শুরুতে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের অতি ফাস্ট যেতে হবে আমাদের ফোনে থাকে একটি ব্রাউজারে। এই ব্রাউজারটা প্রত্যেকটা ফোনেই কিন্তু থাকে। তো দেখেন আমি চলে গেলাম ব্রাউজারে, আর ব্রাউজারে গিয়ে এখানে লিখে দিব যে রিমুভ বিজি বা রিমুভার বিজি বা বিজি রিমুভ, যেটাই লেখেন কোনো সমস্যা নাই। তো আমি এখানে লিখে দিলাম রিমুভ বিজি, লিখে এখানে সার্চ করে দেব। সার্চ করে দেওয়ার পরে একদম এই যে দেখেন আমাদের উপরেই কিন্তু অপশনটা চলে আসবে। আমরা এই রিমুভ ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে এই যে আপলোড ইমেজ এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর অতি ফাস্ট আমরা এই যে এখান থেকে আরোহী মিমের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিব। দেখেন ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার পর এখান থেকে আমরা ডাউনলোডের উপরে ক্লিক করে দেব। সেমভাবে আমাদের এখান থেকে শাহরুখ খানের যে ফটোটা আছে সেটাও এনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। দেখেন এই যে শাহরুখ খানের ফটো, জাস্ট ক্লিক করে ডানের উপরে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমাদের শাহরুখ খানের ফটোটাও ডাউনলোড করে নিতে হবে। আমি ডাউনলোডের উপরে ক্লিক করে দিলাম, আমার কিন্তু ফটোটা এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আমরা চলে যাব এখন পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতরে। এই পিক্সেল ল্যাব অ্যাপসটা কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন প্লে স্টোরে। দেখেন আমি কিন্তু চলে আসলাম পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতরে। আসার পর এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করে দেব। তারপর এখান থেকে ফর্ম গ্যালারি, ফর্ম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড হিসাবে যে ফটোটা সিলেক্ট করব সেটাকে এখানে অতি ফাস্ট নিয়ে আসব। এটাকে আনার পর একদম পুরোপুরি সমান করে দিবেন। তারপর সেম আবারও প্লাস আইকনে ক্লিক করে দেবেন, ফর্ম গ্যালারিতে চলে যাবেন। এখান থেকে অতি ফাস্ট আমরা শাহরুখ খানের ফটোটা নিয়ে আসলাম। এই শাহরুখ খানের ফটোটা ঠিকঠাকভাবে সুন্দরভাবে এখানে বসিয়ে দিবেন। যদি সুন্দরভাবে বসানো হয়ে যায় সেমভাবে ফর্ম গ্যালারিতে গিয়ে আবারও হচ্ছে আরোহী মিমের যে ফটোটা আছে সেটাকে এখান থেকে নিয়ে আসবেন। যদি দুইটা ফটো এমনকি পুরোপুরি ঠিকঠাক হয়ে যায় তাহলে এখান থেকে এটাকে সেভ করে নেবেন। তো দেখেন আমি শাহরুখ খান এবং আরোহী মিমের ফটোটা পাশাপাশি রেখে এখন সেভ করে দিলাম। সেভ করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা বের হয়ে আবারও চলে যাব আমাদের ফোনে থাকা একটি ব্রাউজারে। দেখেন আমরা হচ্ছে এখন ক্রোম ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে এখানে লিখে দিব পিক্সভার্স, জাস্ট পিক্সভার্স AI লিখে সার্চ করে দিলে আমাদের অতি ফাস্ট এই যে পিক্সভার্স AI চলে আসছে। আমরা এখানে ক্লিক করে দেব।
তারপর দেখেন আমাদের কিন্তু নিয়ে যাবে অন্য একটা অপশনে। দেখেন আমাদের দ্বিতীয় ধাপে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এখানে আমাদের যে কাজটি করতে হবে, আমরা যেই ফটোটা একটু আগে সেভ করলাম পিক্সেল ল্যাব অ্যাপস দিয়ে, সেই ফটোটাকে এখান থেকে ক্লিক করে জাস্ট ব্রাউজারে ক্লিক করে দেব। এই যে ব্রাউজারে ক্লিক করে দেওয়ার পরে আমাদের নিয়ে যাবে আমাদের ফোনে থাকা গ্যালারিতে। তারপরে এখান থেকে এই ফটোটা নিয়ে আসবো। দেখেন আমি কিন্তু ফটোটা নিয়ে আসলাম। আনার পরে এখানে উপরে আমরা লিখে দিব টু ক্লোজিং হাগ, মানে হচ্ছে কি এখানে ইংলিশে আপনারা সুন্দরভাবে এই যে টু ক্লোজিং হাগটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখেন এই যেখানে 5 সেকেন্ড বা 10 সেকেন্ড আপনারা ভিডিওটা কত সেকেন্ডের বানাতে চাইতেছেন, আমি 10 সেকেন্ডের উপরে ক্লিক করে দিয়ে এই যে দেখতেছেন এখানে লাল দাগ দিয়ে দিছি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখন আমাদের একটা জিমেল সিলেক্ট করতে বলতেছে। আপনারা আপনাদের ফোনে থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে আমার এই জিমেলটা সিলেক্ট করে দিলাম। দেখেন জিমেলটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কনফার্মের উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে জেনারেটিং, আমাদের কিন্তু ভিডিওটা অটোমেটিক তৈরি হইতেছে। জাস্ট কয়েক সেকেন্ডের ব্যাপার, আমাদের ভিডিও কিন্তু তৈরি হয়ে যাবে। সো গাইস আমরা দেখতেছি অটোমেটিক আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা যদি এখন এই ভিডিওটার উপরে ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাদের ভিডিওটা অটোমেটিক প্লে হতে থাকবে। দেখেন আরোহী মিম এবং শাহরুখ খান দুইজনে কোলাকুলি করতেছে। জাস্ট দুইটা ফটো আমি অনলাইন থেকে ডাউনলোড করে আমি কিন্তু ব্যবহার করছি। ভিডিওটা আমি কীভাবে তৈরি করলাম, অবশ্যই যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। তো আজকের মতে আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। খোদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।